বন্ধুরা, OnnoRokom Pathshala য় তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের Chemistry বইয়ের 6 নম্বর চ্যাপ্টার অর্থাৎ মোলের ধারণা এবং রাসায়নিক গণনা নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে আমরা কিভাবে Chemistry তে কোনো কিছু গণনা করি, গণনা করার আসলে কি দরকার, কেনই বা আমার কোন রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক উৎপাদক গণনা করতে হবে বা কোনো পদার্থের অণু বা পরমাণু কেনই বা গণনা করতে হবে। প্রথমে আমরা সাধারণত যেহেতু মানুষ সবসময় আমরা লাভের কথা চিন্তা করি। যদি আমরা চিন্তা করি ধরো আমার একটা ইন্ডাস্ট্রি রয়েছে এবং প্রত্যেক ইন্ডাস্ট্রিতেই সাধারণত কোনো না কোনো রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, আর আমি যদি একটা রাসায়নিক বিক্রিয়ায় দেখা যায় প্রকৃত যে উৎপাদক অর্থাৎ আমার যে জিনিসটা দরকার তার পাশাপাশি অনেক এক্সট্রা জিনিস অর্থাৎ সাবসিডিয়ারিও উৎপন্ন হচ্ছে। এখন যদি আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি তাহলে আমার অনেক সুবিধা হবে, মানে কত অ্যামাউন্ট ইউজ করলে আমি এক্স্যাক্ট অ্যামাউন্টের আমার যে টার্গেট, মেইন টার্গেটের যে উৎপাদক তা পাবো। তেমনি যদি Chemistry যারা Chemistry নিয়ে গবেষণা করেন তাদেরও কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার প্রকৃতি বোঝার জন্য রাসায়নিক বিক্রিয়ার যে ক্ষুদ্রতম অবস্থা অর্থাৎ অণু বা পরমাণু বা আয়ন এগুলোর জানতে হবে। এখন রসায়নের ক্ষেত্রে সাধারণত গণনার জন্য আমরা নর্মালি যেসব একক ইউজ করি, যেমন আমরা হালি ইউজ করি শব্দটি, যেমন ডজন ইউজ করি বা টি, যেমন হচ্ছে এক হালি সমান আমরা জানি 4টি বা এক ডজন সমান 12টি, এগুলো এক একটি একক। তেমনি Chemistry র ক্ষেত্রেও গণনার জন্য একটি একক রয়েছে। সাধারণত গণনার ক্ষেত্রে যে এসআই এককটি Chemistry তে ব্যবহৃত হয় তা হলো মোল। তোমাদের মনে কি প্রশ্ন আসে না এক মোল সমান কি? যেমন একটু আগে আমরা বলেছি এক হালি সমান 4টি, তো এক মোল সমান কতটি? এই ক্ষেত্রে আমাদের মনে করতে হবে ইটালিয়ান একজন বিজ্ঞানীর কথা, যার নাম ছিল অ্যামেদিও অ্যাভোগাড্রো। অ্যাভোগাড্রোর এই সম্পর্কে একটি কথা বলেন। অ্যাভোগাড্রোর অনুযায়ী এই সংখ্যাটি হবে, অর্থাৎ এক মোলের যে পরিমাণ সংখ্যাটি থাকতে হবে তা হলো 6.02 into 10 to the power 23। তোমরা কি জানো এই সংখ্যাটি কত বড়? সমগ্র পৃথিবীতে যতজন মানুষ রয়েছে তারা যদি একসঙ্গে কোনো কিছু কাউন্ট করা শুরু করে এবং একটা সময় পর আমি যদি সব মানুষের যে কাউন্ট করে যে রেজাল্টটা পেলো তা যদি যোগ করি তবুও এই সংখ্যাটা সমান হবে না, অর্থাৎ এই সংখ্যাটার পরিমাণ এত বেশি। সাধারণত কোনো পদার্থে অণু, পরমাণু বা আয়ন আমরা জানি এটা খুবই ক্ষুদ্র, কোনো জিনিস যত ক্ষুদ্র হবে তার পরিমাণটা সাধারণত বেশি হওয়ার সুযোগটি থাকে। আচ্ছা, এই সংখ্যাটিকে বলা হয় এভোগ্যাড্রোর সংখ্যা, অর্থাৎ 6.02 into 10 to the power 23 কে বলা হয় এভোগ্যাড্রোর সংখ্যা। এই সংখ্যার সমান সংখ্যক কোনো অণু, পরমাণু বা আয়ন যদি কোনো পদার্থ থাকে তাকে আমরা বলবো এক মোল, অর্থাৎ এক মোল সমান 6.02 into 10 to the power 23। এখন আমরা জানি সায়েন্সের বিভিন্ন পার্ট বিভিন্ন কিছু নিয়ে গবেষণা করে। যেমন সায়েন্সের একটি পার্ট হচ্ছে বায়োলজি বা Chemistry বা ফিজিক্স। যারা Chemistry তে আছে তারা কেমিক্যাল জিনিস নিয়ে গবেষণা করেন, বা ফিজিক্স তারা পদার্থের গতি প্রকৃতি অবস্থা নিয়ে গবেষণা করেন। যারা বায়োলজি তারা জীববিজ্ঞানের বিভিন্ন বিষয়, কোনো বস্তু কেমনে উদ্ভব হয়েছে, তার জীবনের সাইকেলটা, এগুলো নিয়ে গবেষণা করে। তেমনি Chemistry র একটি পার্ট হলো স্টয়কিওমেট্রি। স্টয়কিওমেট্রির কাজ হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক বা উৎপাদক বা কোনো পদার্থের অণু বা পরমাণু নিয়ে হিসাব নিকাশ করা।